আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি Dr Belal Hossain, Ashulia homeopathy medical college and হাসপাতাল। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটা শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা। মানসিক দুর্বলতা নিরসনে মানে আমরা দেখা যাচ্ছে যে বিভিন্ন কারণে মানসিক যন্ত্রণা, এই পৃথিবীর বুকে সমস্ত কষ্টের মূল কষ্ট হলো মানসিক। এই পৃথিবীর বুকে যত কিছু আছে, যত রাহাজানি বলেন, যত মারামারি বলেন, কাটাকাটি বলেন, এটা সব মানসিক দুর্বলতা, দুশ্চিন্তাগ্রস্ত লোক, মানসিকভাবে আপনার মেন্টাল যেটাকে ডিসঅর্ডার বলে, মেন্টালি ভাবে যারা আপনার মানুষকে সন্দেহ প্রবণ, মানুষকে নিজের লোভ লালসাকে যারা লালায়িত করেন, এটাই হলো মানসিক। এই পৃথিবীতে যত প্রকার অঘটন ঘটতে সব মানসিক রোগী। তাই মানসিক রোগ থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে কিছু প্র্যাকটিস করতে হয়, কিছু আপনার ইসলামী আইন অনুসরণ করতে হয়, কিছু আপনার এই যে ব্যায়ামের মাধ্যমে করতে হয়, কিছু আছে মেডিটেশন করে করতে হয়। এই যে সমস্ত কাজ যদি করতে পারেন তাহলে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। আসল মানসিক কষ্ট থেকে বাঁচার জন্য আজকে আপনাদের একটা ভালো একটা টিপস দিতেছি। প্রথমে নেবেন 100 গ্রাম তিসি, প্রথম নেবেন 100 গ্রাম তিসি এবং 50 গ্রাম নেবেন হলো দারচিনি, 50 গ্রাম উদুস বিল নেবেন, উদুস লিপ নেবেন বা 50 গ্রাম উদ সলিপ নেবেন, 25 গ্রাম নেবেন নাগর মুথা, 100 গ্রাম নেবেন ছোট্ট এলাচ। এই নিয়ে সবগুলি চূর্ণ করবেন, মানে পাউডার করবেন। পাউডার করবেন, এটা যেখানে বায়ু যায় না এমন একটা পাত্রে রাখবেন। পাত্রে রেখে এটা প্রত্যেক দিন সকালে এবং রাত্রে খাবারের আগে পানি সহ সেব্য, এটা পানি সহ খাবেন। এইভাবে যদি 25 থেকে 30 দিন খান তাহলে আপনার এই মানসিক যন্ত্রণা, শারীরিক দুর্বলতা, মানুষের প্রতি হিংসা বিদ্বেষ যেটা আছে, এটা চিরতরে আপনার বিদায় হয়ে যাবে। চিরতরে চিরতরে মানসিক যন্ত্রণা থেকে রক্ষা পেতে অবশ্যই এটাকে সেবন করুন। আজকে এই বিদায় নিচ্ছি। আমার তো ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।